দিল্লিতে অত্যাচারিত হয়ে রাজ্য জুড়ে চর্চার কেন্দ্রবিন্দু হয়েছিলেন মালদার চাঁচলের বাসিন্দা সাজনুর পারভিন। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে অবশেষে বৃহস্পতিবার তিনি তার পরিবার সহ মালদায় ফিরে আসেন। বাড়ি ফিরতেই পাশে দাঁড়ায় প্রশাসন ও স্থানীয় রাজনৈতিক নেতৃত্ব। শুক্রবার চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ তার ব্যক্তিগত মাসিক সাম্মানিক ভাতা থেকে সাজনুরের হাতে বাড়ি তৈরির জন্য এক দশমিক পাঁচ লক্ষ টাকার চেক তুলে দেন। বৃহস্পতিবার তাদের বাড়িতে যান তৃণমূলের অন্যান্য আধিকারিকরা। জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি পরিবারটিকে সংবর্ধনা জানান এবং পাশে থাকার আশ্বাস দেন। বর্তমানে রাজ্য সরকারের উদ্যোগে তাদের বাড়ির বাইরে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে।
ভাইরা নিয়ে, এই মেম্বার নেই, এই সাজান নেই, সবাই নেই, অনেক টাকা বাস।
একটা দেড় লক্ষ চেক দেওয়ার জন্য ওই চেকটা তিনি আমাদের হাতে তুলে দিলেন। তার জন্য ওনাকে ডেকেছিলেন বাড়ি দেওয়ার জন্য, আমাদের বাড়ি ঘর নাই থাকার জন্য, তার জন্য ওনারা দেখে আমাদেরকে চেকটা আমাদের হাতে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদেরকে এই অত্যাচারের হাত থেকে বাঁচিয়ে তাদেরকে আর তার নিজ বাসভবনে ব্যবস্থা করে ফিরানোর ব্যবস্থা করে দিয়েছেন। এবং আমি যতদূর জানি ওনাদের কর্ম কর্মসংস্থানের ব্যবস্থাও কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দেবেন। এই নিয়ে তাদের কোনো চিন্তারও ব্যাপার নেই এবং কোনো সমস্যা হবে বলে মনে হয় না আমার। ভালো লাগলো, খুব ভালো লাগলো। একটা অসহায় পরিবার, কেন আপনারাও ওনাদের বাড়িতে গেছেন, ঠিক মতন তাদের বসবাস করার ঘর পর্যন্ত নেই, যে আজকে তাদের হাতে আজকে দেড় লক্ষ টাকা দিয়ে একটা নতুন বাড়ি তৈরি হবে, এই কাজটা করতে পেরে নিজেকে খুব ভালো লাগছে।